হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ মেহেদী হাসান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন Miraz Tech YouTube channel. তো আজকে আপনাদের মাঝে একটা বিজয় দিবসের শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো এই ডিজাইনটি করতে গেলে আপনাদের লাগবে ছয় সংখ্যার পাসওয়ার্ড, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে পেয়ে যাবেন। সেজন্য সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো গাইস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি চলে আসলাম পিক্সেল অ্যাপটিতে। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখানে আসার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে ওপেন পিএলপি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পিএলপি একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করে আপনারা যে ফাইলে পিএলপি ফাইলটা সিলেক্ট করে রেখেছেন সেই ফাইলটা সিলেক্ট করে নেবেন। তো এই ফাইলটা সাধারণত জিপ আকারে থাকবে, আপনারা জিপ ফাইলটা পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে নেবেন। তো এরপর পিএলপি আসবে, আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওপেন অনলি এটাতে ক্লিক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনটা চলে আসছে। আপনারা এখান থেকে সবগুলো লেয়ার কিন্তু চেঞ্জ করতে পারবেন, সেজন্য আপনারা এখানে লেয়ার অপশনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা লেয়ার কিন্তু লক করা আছে, আপনারা সেগুলো আনলক করে কাজ করবেন। তো আমি এখানে নামটা চেঞ্জ করে দেখাচ্ছি। এখানে আপনারা পদবি দিয়ে দিবেন, আমি সেখানে কিছু দেই নাই। তো এরপরে আপনারা ছবিটা চেঞ্জ করার জন্য এখানে লেয়ার অপশনে গিয়ে ছবিটা সিলেক্ট করে নেবেন, আনলক করে নেবেন প্রথমে। তো এরপর আপনার ছবির উপরে ক্লিক করে আপনারা এটাতে এসে এখান থেকে ছবিটা চেঞ্জ করে নেবেন। তো এরপর সিলেক্ট করার পরে আপনারা এটা সাইজটা ছোট বড় করে একুরেট করে নেবেন। একুরেট করে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো আপনারা যাদের এই পিক্সেল ল্যাবের পিএলপি ফাইল অ্যাড হয় না, তারা অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা ভিডিওটা দেখে আসবেন। দেখে আমি যেই পিক্সেল অ্যাপটি ব্যবহার করে থাকি সেটা ইনস্টল করে নেবেন, তাহলে অবশ্যই কোনো সমস্যার সম্মুখীন হবে না। আর তারপরেও যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে অ্যাডমিনকে মেসেজ দিবেন, সেখান থেকে খুব দ্রুতই রিপ্লাই পেয়ে যাবেন। ডিজাইনটা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমি দেখাচ্ছি না সম্পূর্ণটা, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সুন্দর করে কাস্টমাইজ হয়ে গেলে এরপরে আপনারা সেভ অপশনে ক্লিক করে সেভ এস ইমেজে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখবেন ডিজাইনটা সেভ হয়ে গেছে। আপনারা চাইলে এটা প্রিন্ট করতে পারবেন। তো আমরা সরাসরি গ্যালারিতে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দরভাবে সেভ হয়ে গেছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।